কথাতেই বলে পাপ কারুর বাপকে ছাড়ে না, আর বিপদ কখনো একা আসে না। গত চোদ্দ বছর ধরে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস নামক দলটি যে পাপ করেছে সেই পাপের ঘোড়া কার্যত পূর্ণ হয়ে গেছে, আর সেই জন্য এবার একে একে বিপদ তাদের দিকে ধেয়ে আসতে শুরু করেছে, এমনটাই দাবি করে থাকেন বিরোধী দলগুলি। এবং সেটা শুরুয়াত যদি বলে থাকেন তাহলে সেটা ওই ছাব্বিশ হাজার চাকরি যাওয়া নিয়ে, সেই নিয়ে আজকে সারাদিন তুলকালাম কাণ্ড হয়েছে। নেতাজি ইন্ডোরে এসে অনেক বুজরুকি দেওয়ার চেষ্টা করেছিলেন মাননীয়া, কিন্তু যারা যোগ্য চাকরি প্রার্থী তারা বুঝিয়ে দিয়েছেন এই বুজরুকিতে তারা আর ভুলছেন না। অন্যদিকে বিজেপি বিজেপির যে পরিষদীয় দল আছে তারা বিধানসভা চত্বরে কার্যত ঘুম ছুটিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের। এমনকি বিজেপির যে যুব শাখা আছে তারা চলে গিয়েছিলেন কালীঘাটে, কালীঘাট অভিযান করেছেন এবং সেখানেও মমতা পুলিশের ঘুম রীতিমতো উড়ে গেছে। এই সমস্ত কিছু যখন চলছে তখন আজকে একদিনে পাঁচ পাঁচটা বড় বিপদ ঘনিয়ে এলো তৃণমূল কংগ্রেসের উপরে। তার মধ্যে তিনটে আদালতের তরফ থেকে আর আর দুটো তৃণমূলেরই আভ্যন্তরীণ ডামাডোল। এবং যে পরিস্থিতি হয়েছে তাতে আগামী দিনে তৃণমূলের মুষল পর্ব যে আরও উগ্র আকার নেবে সেই সেই ইঙ্গিত কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। প্রথমেই আদালতে যে ঝামেলাটা হয়েছে, যে ঝটকাটা এসেছে, সেটা শুরু করেছেন বিজেপির যিনি পুরুলিয়ার দু দুবারের সাংসদ সেই জ্যোতির্ময় সিং মাহাতো। supreme court নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরোধিতা, দেশের প্রধান বিচারপতিকে চিঠি বিজেপি সাংসদের। দেখুন, এইখানে যে রায় সুপ্রিম কোর্টের তরফ থেকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে এসেছে, সেখানে বারবার চিট, ফ্রড, সিস্টেমেটিক করাপশন এই শব্দগুলো কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে একদম পরিপূর্ণ হয়ে রয়েছে। অর্থাৎ এইখানে সিস্টেমেটিক করাপশন মানে মমতা প্রশাসন পুরোপুরি এই দুর্নীতির সঙ্গে যুক্ত, সেই ইঙ্গিত স্পষ্ট করে দিচ্ছে। এবং এই চাকরি দেওয়ার নাম করে তারা চিট করেছে, তারা ফ্রড করেছে, এই শব্দগুলো বলে দিচ্ছে। আর mamata banerjee কি করছেন? শাক দিয়ে মাছ ঢাকার মতো এই বাংলার মানুষকে গাধা ভেবে সমানে বলে যাচ্ছেন যে বাম আর বিজেপি মিলে ষড়যন্ত্র করে এই চাকরিগুলো খেয়ে নিয়েছে এবং এর পিছনে খেলা হয়েছে। আর এর মাধ্যমে তিনি কি ইঙ্গিত দিতে চাইছেন? তিনি ইঙ্গিত দিতে চাইছেন যে এই কলকাতা হাইকোর্টে যে মহামান্য বিচারপতিরা আছেন তারা বাম না বিজেপি, নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি বিজেপি, তিনি বাম? এই কথাগুলো বারবার বলতে চাইছেন এবং মুখে বলছেন, দেখুন আমি বিচারপতির এগেনস্টে কিছু বলছি না, কিন্তু বিচারের রায় নিয়ে তো আমার বলার অধিকার আছে। কিন্তু আলটিমেটলি বিচার ব্যবস্থাকেই তিনি প্রশ্নের মুখে তুলে দিচ্ছেন এবং সত্যি কথা বলতে আদালত অবমাননা হচ্ছে এমনটাই মনে করছেন জ্যোতির্ময় সিং মাহাতো। আর সেই জন্য তিনি সরাসরি এবার চিঠি লিখেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহামান্য সঞ্জীব খান্নাকে এবং সেখানে তিনি তিন তিনখানা পয়েন্ট তুলেছেন। নাম্বার ওয়ান, এই যে mamata banerjee এই রায় আসার পর supreme court এবং মাননীয় বিচারপতি সম্বন্ধে যে অবমাননাকর মন্তব্য করেছেন তা দিয়ে স্বতঃপ্রণোদিত মামলা হোক। দুই, রাজ্যের কোষাগারে কোথা থেকে অর্থ আসছে তা নিয়েও তদন্ত করুক কোর্ট। এবং তিন, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, তৃণমূল কংগ্রেসের আরও নেতা, মন্ত্রী এবং অন্যান্যরা রয়েছেন যারা বারবার শুধু supreme court নয়, supreme court এবং সামগ্রিকভাবে ভারতীয় বিচার ব্যবস্থা, সেটা kolkata high court হতে পারে, সেখানকার বিচারপতিরা হতে পারেন, তাদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করছেন এবং মানুষ যাতে গিয়ে তাদের উপর চড়াও হয় সেই ধরনের মন্তব্য করে দিচ্ছেন। এই এটারও যথাযথ তদন্ত হোক এবং যারা যারা এই কাজ করেছেন তাদের বিরুদ্ধে যথাবিহিত ব্যবস্থা নিক আদালত। এই দাবিটা কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতো তুলে দিয়েছেন। এখন এই জায়গা থেকে supreme court কিছু করবে কি করবে না সেটা সুপ্রিম কোর্টের ব্যাপার, কিন্তু এই চিঠি যখন গেছে খুব স্বাভাবিকভাবেই বোঝাই যাচ্ছে যে বিজেপি কিন্তু পেয়ে গেছে একটা বড় স্কোপ। এবং সত্যিই যদি আদালত অবমাননার জায়গা থাকে এবং সেটাও একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে এবং একটা রাজনৈতিক দল যারা শাসন ক্ষমতায় আছে সেখানে সুনির্দিষ্ট পদে থেকে যদি এই ধরনের জিনিস করা হয় তাহলে মাৎসন্যায় তৈরি হবে, বিচার ব্যবস্থা ভেঙে পড়তে পারে, ভয়ঙ্কর একটা দিকে যেতে পারে। বিজেপি কিন্তু এটা নিয়ে সহজে ছেড়ে দেবে না। supreme court যদি ব্যবস্থা নেয় তো ভালো, না হলে এটা নিয়ে যতদূর যাওয়ার কিন্তু বিজেপি যাবে, সেই ইঙ্গিত চলে এসছে। এবং এই সব কথা বলতে গিয়ে এই মাননীয়া একটা কথা বলে দিয়েছিলেন যে আগের যিনি প্রধান বিচারপতি ছিলেন অর্থাৎ চন্দ্রচূড় সাহেব, তার ব্যাপারে খুব প্রশংসা করেছেন এবং সঞ্জীব খান্নার দিকে কিন্তু খুব কুৎসিত ইঙ্গিত করেছেন, তিনি কোথাও গিয়ে প্রভাবিত হয়ে পড়েছেন, এই ধরনের মন্তব্য করেছেন, সেই জায়গাটাকেও তুলে ধরা হয়েছে এবং তার যে সমস্ত ফুটেজ আছে সেই সমস্ত কিছু কিন্তু সুপ্রিম কোর্টে পাঠানো হচ্ছে। ফলে এই জায়গায় supreme court যদি সত্যিই এবার কড়া স্ট্যান্ড নিয়ে নেয়, সেখানে কিন্তু কপালে দুঃখ আছে, কেননা আমরা জানি সুপ্রিম কোর্টে কত মামলা পেন্ডিং আছে এবং সেখানে শুধুমাত্র ওই তারিখ পে তারিখের খেলা চলছে বলে এখনো নবান্নটা টিকে আছে, নাহলে কবে ঘটি বাটি চাটি হয়ে যেত। এই গেল নাম্বার ওয়ান ধাক্কা। নাম্বার টু ধাক্কা যেটা হয়েছে, শেষ সুযোগ দিচ্ছি, তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধ করুন, কোন মামলায় রাজ্যকে নির্দেশ হাইকোর্টের। দেখুন, এই রাজ্যেও যে ওই সিস্টেমেটিক করাপশন শব্দটা supreme court ব্যবহার করেছে সেটা সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে প্রযোজ্য, এমনটাই বিরোধীরা বলছেন এবং তারা ভুল নয়। জিটিএ, পাহাড়ের যে জিটিএ করে দেওয়া হয়েছে সেখানেও কিন্তু এই শিক্ষক নিয়োগ নিয়ে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে এবং সেখানে পার্থ চট্টোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের একাধিক হুমরা চোমরা নেতা, এমনকি ছাত্রনেতা, তাদের নাম অবধি জড়িয়েছে। তারা সবাই মিলে তোলাবাজি করেছে এবং এই জিটিএ চাকরি করে দিয়েছে, এই অভিযোগ উঠেছে। এবং সেই অভিযোগ ওঠার পর সেটা নিয়ে সিআইডি তদন্ত করতে দেওয়া হয়েছিল, কিন্তু তারা এতটাই চটিচাটা যে এখনো অবধি যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদেরকে ডেকে একবার জিজ্ঞাসাবাদ অবধি করেনি এবং সেই নিয়ে কিন্তু kolkata high court প্রশ্ন তুলে দিয়েছিল। এবার সেই নিয়ে সিআইডিকে একটা রিপোর্ট দিতে, স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার কথা বলেছিল এবং আজকে সেই স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছিল।
এবং সেখানে পরিষ্কারভাবে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু বলে দিয়েছেন যে এই তিনশো তেরো জন যাদেরকে তিনি চিহ্নিত করে ফেলেছেন, মানে ওই সিআইডি স্ট্যাটাস রিপোর্টের ভিত্তিতে, এটা অন্য কোনো ব্যাপার নয়, সেখানে তাদের বেতন বন্ধ করতে হবে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যদি এই কাজ রাজ্য সরকার না করে, হাইকোর্ট কিন্তু তাদের বিরুদ্ধে স্টেপ নিয়ে নেবে। কেন এদের বেতন বৃদ্ধি বন্ধ করতে বলেছে? তার কারণ হচ্ছে যে এদের যে যে নিয়োগটা হয়েছে সেখানে এদের ন্যূনতম প্রশিক্ষণ নেই, শিক্ষাগত যোগ্যতা নেই, কিন্তু তা সত্ত্বেও এরা শিক্ষক হিসেবে চাকরি করছে। ভাবুন একবার, করাপশন তো তৃণমূল করেছে, এই তৃণমূলের নেতাগুলো দু হাতে টাকা লুটেছে, কিন্তু তারপরেও সেই টাকা লোটার পরে আমি ধরে নিলাম যে একজন মাধ্যমিকে আশি পেয়েছে তাকে চাকরি দেয়নি, টাকা নিয়ে যে আটাত্তর পেয়েছে তাকে চাকরি দিয়ে দিয়েছে, তাও মেনে নেওয়া যায়। যাদের শিক্ষাগত যোগ্যতাই নেই, ন্যূনতম প্রশিক্ষণটুকু নেই, তাদেরকে এই শিক্ষক করে দিয়েছে। তারা গিয়ে পড়াচ্ছে আমার আপনার বাড়ির ছেলে মেয়েগুলোকে। তারা কি পড়াচ্ছে? আমার আপনার ছেলে মেয়েরা কি শিখছে? আমাদের পরবর্তী প্রজন্মটার মাথায় কি ঢুকছে? কিছু না, শুধু তোলাবাজি করো, রাজনীতি করো, ওই ভোটের সময় বম মারো, এইগুলো শেখাচ্ছে এই শিক্ষকরা। কোন জায়গায় চলে গেছে? এবং সেই জায়গায় মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু আজকে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে শেষ সুযোগ দিচ্ছি, এই বাহাত্তর ঘন্টার মধ্যে, তিন দিনের মধ্যে যদি এদের বেতন বন্ধ না হয়, হাইকোর্ট কিন্তু এবার এদেরকে স্টেপ নেবে। অর্থাৎ হাইকোর্ট কিন্তু আর ছেড়ে কথা বলছে না, তারাও বুঝে গেছে সুপ্রিম কোর্টের রায়ের পরে যে এই করাপশন হচ্ছে এবং বাংলার মানুষ যেটা চাইছে এই চোর চিটিংবাজ ফেরেববাজগুলোকে কঠিন শাস্তি দিক আদালত, তারাই একমাত্র শেষ ভরসার জায়গা। শুধুমাত্র তাই নয়, আদালতে আজকে আরও একটা বড় ধাক্কা হয়েছে, সেটা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের গুরুতর অভিযোগ সুশ্রিতা সোরেন মামলায় মেদিনীপুর পুলিশের সিসিটিভি হেরফের। ওনাদের মনে থাকবে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী যখন ওই যাদবপুরে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে এক ছাত্রকে গাড়ি চাপা দিয়ে মারার চেষ্টা করেছিলেন, এই নিয়ে বামেরা এসএফআই তাদের যে ছাত্র সংগঠন আছে তারা বিভিন্ন জায়গায় পরের দিন কিন্তু প্রতিবাদ কর্মসূচি করেছিল এবং এই প্রতিবাদ করার জন্য বিভিন্ন জায়গায় পুলিশ দিয়ে, চটি পুলিশ দিয়ে তাদেরকে চূড়ান্ত হেনস্থা করার অভিযোগ হয়েছে, বহু মামলা হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে মেদিনীপুর, এবং সেই মেদিনীপুরে যেটা সবথেকে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে, এক ছাত্রীকে পুলিশ তুলে নিয়ে যায়, তারপর চুলের মুঠি ধরে তাকে মারধর করে। শুধুমাত্র তাই নয়, যে ওখানে তদন্তকারী অফিসার ছিল এতটাই বদমাইশি মেন্টালিটি যে সেখানে মোম নিয়ে এসে জ্বলন্ত মোম সেই ছাত্রীর হাতে গায়ে ঢেলে দেওয়া হয় এবং সেখানে ফোসকা পড়ে যায়, ঘা হয়ে যায়, যে চিহ্ন তার কাছে এখনো জ্বলজ্বল করছে, এবং সেই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়। এবং সেই জায়গা থেকে পুলিশকে এবার এই মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যেটা বলেন, যেটা নির্দেশ দেন যে তোমরা ভাই সিসিটিভি ফুটেজ জমা দাও। এরা এতটাই উপর চালাক ভাবে এরাই শুধু একমাত্র মাথায় বুদ্ধি ধরে, বাকি সবাই বোধহয় ঘাসে মুখ দিয়ে চলে, সেইভাবেই তো ভেবে রেখেছে পিসির বাড়ির আবদার।
এই সতেরো ঘন্টা ফুটেজের মধ্যে মাত্র তেরো ঘন্টা জমা দিয়েছে, চার ঘন্টা ফুটেজ তারা জমাই দেয়নি। ভাবুন একবার, আদালত নির্দেশ দিয়েছে তোমরা পুরো সিসিটিভি সংরক্ষণ করো এবং সেই ফুটেজ জমা দাও, কিন্তু চার ঘন্টার ফুটেজ জমা দেয়নি। মানে ওই চার ঘন্টাতেই চূড়ান্ত চূড়ান্ত নিপীড়নটা হয়েছে। সেই জন্য পুলিশের হিম্মত হয়নি, কারণ ওই ফুটেজ জমা দিলেই চাকরিগুলো যাবে, চটি কাটার যে মাসুল এবার তাদেরকে হারে হারে দিতে হবে, তাই ওই চার ঘন্টা দিতে পারেনি, সেই নিয়ে প্রশ্ন তুলেছেন। কিন্তু কিন্তু এই যে তেরো ঘন্টার যে ফুটেজ জমা পড়েছে, সেইখান থেকেই মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলছেন যে ওই মেয়েটি সুশ্রিতা সোরেন যার নাম, তাকে এক পুলিশকর্মী চুলের মুঠি ধরে মারছে, সেই প্রমাণ তিনি পেয়ে গেছেন, ওই ফুটেজের মধ্যেই দেখা যাচ্ছে। এবং তাকে যে মোম নিয়ে আসা হচ্ছে, মোম পড়ে থাকছে, সেই জিনিসগুলোও কিন্তু ওই ফুটেজের মধ্যে দেখা গেছে। অর্থাৎ সবটা সব পাপটা লুকোতে পারেনি। আর তাই এই নিয়ে কিন্তু এবার পশ্চিমবঙ্গ পুলিশ রাজীব কুমার কিভাবে জ্বালাচ্ছে, কিভাবে বিরোধীদের উপর সন্ত্রাস চলছে, পুলিশি সন্ত্রাসের জায়গা হচ্ছে, সেইটা কিন্তু কলকাতা হাইকোর্টে ধীরে ধীরে এস্টাবলিশ হচ্ছে। যখন একদিকে আদালতের একের পর এক ধাক্কা নেমে আসছে, তখন নিজেদের দলের মধ্যেও কিন্তু চূড়ান্ত ডামাডোল শুরু হয়ে গেছে এই ঘাসফুল শিবিরের। কিরকম? টিএমসির প্রবীণ সাংসদকে গ্রেপ্তার করাতে চেয়েছিলেন দলেরই মহিলা সাংসদ, মমতা অভিষেককে দেওয়া হচ্ছে চিঠি। কি ঘটনা ঘটেছে আপনারা জানেন, ওই ভুতুড়ে ভোটার কার্ড নিয়ে খুব এখন লাফাঝাপা করছে তৃণমূল কংগ্রেস। গত শুক্রবার দিন তারা দিল্লিতে ইলেকশন কমিশন দপ্তরে গিয়েছিল, সেখানে গিয়ে কিছু ওদের ওই দেখা টাকা করা ছিল, কিছু ডকুমেন্টস জমা দেওয়া ছিল, এইসব কিছু করেছে, মানে পুরোটাই নাটক বোঝা যাচ্ছে। কিন্তু সেখানে অভিযোগ যেটা হচ্ছে, দলেরই একজন মহিলা সাংসদ তিনি পরিষ্কার ভাষায় জানিয়ে দিচ্ছেন যে সেখানে যে সইটই করার ব্যাপার আছে সেইটা তাকে করানোই হয়নি। এবং তিনি পরবর্তীকালে খোঁজ খবর নিয়ে জানতে পারেন যারা যারা গেছেন তাদেরকে আগের দিন রাতেই সই করিয়ে নেওয়া হয়েছে, তাকে জানানো অবধি হয়নি। এবং সেই নিয়ে নির্বাচন কমিশনে তিনি ওখানে একটু ক্ষোভ টোভ দেখান, তাকে বলা হয় যে ভাই তুমি চলে যাও, তোমার নামটা হাতে লিখে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। তিনি সেখানে যখন যাচ্ছেন এবং এই নিয়ে যে প্রবীণ সাংসদ এই ঝামেলাটা করেছিল, এই তাকে বাদ দেওয়ার চেষ্টা করেছিল, তার সঙ্গে কথা কাটাকাটি হয়। এবং যখন নির্বাচন কমিশনের সামনে পৌঁছে গেছে তখন কথা কাটাকাটি হতে হতে এমন উত্তপ্ত পরিস্থিতি হয়, ওই প্রবীণ সাংসদ এই মহিলা সাংসদ সম্বন্ধে এমন কটূক্তি করেন যে রেগে মেগে ওই মহিলা সাংসদ ওই নির্বাচন কমিশনের সামনে যে সিআইএসএ বা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা দাঁড়িয়ে আছে তাদেরকে বলে একে অ্যারেস্ট করো, আমাকে শ্লীলতাহানি করার চেষ্টা করছে, আমাকে আমাকে ঝামেলা করছে, আমাকে এরকম কটূক্তি করেছে, এই সব নাকি ঝামেলা সেখানে হয়ে গেছে। এবং পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে গেছে যে ওই তৃণমূল কংগ্রেসের নাকি সাংসদদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা অব্দি তিনি ছেড়ে দিয়েছেন। মানে এই তৃণমূল কংগ্রেস সম্বন্ধে যে অভিযোগটা ওঠে যে এরা যতই মুখে বলুক মা মাটি মানুষের সরকার চলছে, যতই বলুক আমাদের নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আলটিমেটলি এদের জামানায় বাংলার নারীদের সম্মান ভুলুণ্ঠিত হয়েছে। আরজিকর যার সব থেকে বড় জলজ্যান্ত প্রমাণ। সেই জায়গায় এরা নিজের দলের সাংসদদের সেইখানে অবধি মহিলা সাংসদদের সম্মান রাখতে পারছে না। এবং যে কেন্দ্রীয় বাহিনীর দিকে এরা তো আঙুল তোলে, ওই মহিলা সাংসদ সেই কেন্দ্রীয় বাহিনীর কাছে বলছে যে দলেরই একজন প্রবীণ এমপিকে, একজন বুড়োকে অ্যারেস্ট করো, এমন কাণ্ড কারখানা করে ফেলেছে। মানে তৃণমূলের শীর্ষ স্তরে কিভাবে গন্ডগোল ডামাডোলটা শুরু হয়ে গেছে দেখে নিন। এখন তো সবে শুরু হয়েছে, সবে ছাব্বিশ হাজারের রায়টা এসেছে, এরপর একে একে আরও যেসব জিনিস আসবে এই ডামাডোল কত বাড়বে। এবার আপনাদের মনে হবে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, না, বিচ্ছিন্ন ঘটনা নয়, একদম উপরতলা থেকে নিচুতলা অবধি তৃণমূলের এই ডামাডোল শুরু হয়ে গেছে। তৃণমূল বনাম তৃণমূলের তুলকালাম দমদম, ফিরহাদের সামনেই মাথা ফাটলো তিনজনের। কি ঘটনা ঘটেছে আজকে? firhad hakim কলকাতার মেয়র হিসেবে ওই উত্তর কলকাতায় গিয়েছিলেন, দমদমের ওদিকে গিয়েছিলেন। কেননা সেখানে কিছু বোধহয় ওই নিকাশি ব্যবস্থা ট্যাবস্থা কিছু একটা উদ্বোধনের ব্যাপার ছিল। এবার প্রোগ্রামটা ছিল দু নম্বর ওয়ার্ডে। এবার দু নম্বর ওয়ার্ডটা মানে হচ্ছে শান্তনু সেন, তার স্ত্রী এখন সেখানকার কাউন্সিলর কাকলি সেন। তো সেখানে গিয়ে তিনি একটা ছোট মঞ্চ করে সংবর্ধনা দেবেন। এই অবস্থায় ডেপুটি মেয়র যে আছে অতীন ঘোষ, তার যে আবার ওই সাগরেদ কি আনোয়ার আলী না এরকম কি একটা নাম, আমি নামটাও ভুলে গেছি, তো যাই হোক, সে তার দলবল নিয়ে চলে আসে এবং রীতিমতো ঝামেলা করে যে তোমরা এসব ছোটখাটো সংবর্ধনা করে মূল অনুষ্ঠান কেন তোমরা ঝামেলা করছো, আটকে দিচ্ছ। এই নিয়ে দুতরফের এমন মারামারি শুরু হয়ে যায়, firhad hakim এর সামনেই তিন তিনজনের মাথা একদম ফেটে রক্ত বেরোচ্ছে গলগল করে, আর বাকিদের মধ্যে রীতিমতো মারপিট শুরু হয়ে গেছে। ভাবুন একবার, firhad hakim দলের প্রথম শ্রেণীর মুখ, সংখ্যালঘু মুখ, রাজ্যের মন্ত্রী, কলকাতার মেয়র, তার সামনে এরকম মারপিট হচ্ছে, কিচ্ছু আটকাতে পারছে না। তাহলে বাকি জায়গায় কি চলছে তৃণমূলের মধ্যে? এমনিই তো কোনোদিন দলীয় শৃঙ্খলা ফৃঙ্খলার কোনো ব্যাপার নেই, করে কমে খাওয়ার জন্য যেটুকুনি চলে, যেখানে যখন যার স্বার্থে আঘাত লাগে সে তখন দিয়ে দেয়। কিন্তু সেই জায়গাটা, সেই মুষল পর্বটা এখন ঠিক কোন পর্যায়ে চলে গেছে, যেখানে খোদ firhad hakim এর সামনে মেরে মাথা ফাটিয়ে রক্ত বার করে দেওয়া হচ্ছে। এই হচ্ছে তৃণমূলের অবস্থা। তাহলে আদালতে তিনটে ঘটনা আর গন্ডগোলের দুটো ঘটনা, একই দিনে পাঁচ পাঁচখানা এই রকম মারাত্মক জিনিস। এবং লোকজন বলছে আগামী দিন আরও যত এগোবে এই জিনিস আরও বৃদ্ধি পাবে। বলবেন সত্যিই পাপ কারোর বাপকে ছাড়ে না, বিপদ একা কখনো আসে না। সত্যিই তৃণমূলের মুষল পর্ব শুরু হয়ে গেল এবং চোদ্দ বছর যে পাপ করেছে সেই পাপের ঘরা পূর্ণ হয়েছে, তাই একে একে এবার এই জিনিসই তৃণমূলকে দেখতে হবে। কি বলবেন এই নিয়ে? যদি সত্যিই কিছু এই কথা বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।